এই যে একটা হিউম্যান বডি দেখতে পান, আমার আপনার শরীর, আজকের মেডিকেল সায়েন্স বলছে এই যে যে আমার আপনার শরীর, এই শরীরের দাম সাড়ে তিন কোটি টাকা। জোরে কোন কয় টাকা? বর্তমান বিশ্বের বিজ্ঞানীরা বলে এই শরীরের দাম সাড়ে তিন কোটি টাকা লাগবে কিনতে গেলে। কল্পনা করেছেন একবারও, যদি আপনার মতো মানুষ, আমার মতো মানুষ যদি এই শরীর সাড়ে তিন কোটি টাকা দিয়ে যদি কিনে নেওয়া লাগতো, তাহলে মসজিদের ইমাম সাহেবের অবস্থা কি হইতো? কল্পনা করেছেন? কারণ মসজিদের ইমাম সাহেবের বেতন কত? কয় টাকা? নব্বই হাজার টাকা। কি বলেন আপনাদের এলাকায়? হ্যাঁ, কয় টাকা বেতন? তিন হাজার টাকা, চার হাজার টাকা, পাঁচ হাজার টাকা। বেশি হয়ে যায়? বেশি উচিত কথা বলছে, বলছে বেশি হয়ে যায়। কমিটি কয় বেশি হয়ে যাচ্ছে। তিন হাজার টাকা বেতন, আবার ছয় মাস বাকি। এমন মসজিদ বাংলাদেশে নাই। আপনার এলাকায় আছে নাকি এমন মসজিদ? আছে। যদি এমন অবস্থা হয়, তিন হাজার টাকা মাত্র বেতন, ওই ইমাম সাহেব জীবনে কোনোদিন বাচ্চা কাচ্চা নিতে পারবে না, ভয় পাবে। কারণ ইমাম সাহেব ভাববে যদি সাওয়াল মেয়ে নেই, ওর কান কিনবো কি দিয়ে, ওর হাত কিনবো কি দিয়ে, নাক কিনবো কি দিয়ে। কথা বলেন। কারণ সাড়ে তিন কোটি টাকা শরীরের যদি দাম হয়, এক কানের দাম দশ লাখ, এক হাতের দাম হচ্ছে তিরিশ লাখ, কেমনে আপনি কিনবেন? ইমাম সাহেবের তো কেনার কোনো সামর্থ্য থাকবে না। কথা বলেন ঠিক কিনা? মিয়া সাহেব, আজকে আমাদের সমাজে সবচাইতে কম বেতন যাদের, তারা হচ্ছে ইমাম সাহেব। কথা বলেন ঠিক কিনা? আবার ডিউটি কম না বেশি? ডিউটি কম না বেশি? আবার ইমাম গেলে দেখবেন দোষও বেশি। কথা বলেন ঠিক কিনা? ওই যে একজন বলতেছে দেরি করে আসলে ঝাড়ি শোনে। আমার সম্মানিত প্রিয় ভাইরা, শুধুমাত্র এখানে না, সারা বাংলাদেশের অবস্থা একই। সুতরাং আজকের মেডিকেল সায়েন্স বলে আপনার এই শরীরের দাম তিন সাড়ে তিন কোটি টাকা, এইটা যদি কিনে নেওয়া লাগতো, আমার মনে হয় এই দুনিয়ার কোন ইমাম জীবনে কোনোদিন বাচ্চা নিতে পারতো না। কারণ টাকা নাই তো বাচ্চা কিনবে কেমনে? ওর হাত কেনার সামর্থ্য নাই, চোখ কেনার সামর্থ্য নাই, পা কেনার সামর্থ্য নাই। অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাযী খালাকাকুম, দুনিয়ার মানুষেরা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে বিনা পারিশ্রমে, বিনা টাকায়, বিনা অর্থে, বিনা আবেদনে, বিনা অনুরোধে আমি আল্লাহ তাআলা তোমাদেরকে সাড়ে তিন কোটির একটা বডি দান করেছি। জোরে কোন আল্লাহু আকবার। এই সাড়ে তিন কোটি টাকা শরীর কে দিয়েছেন? জোরে কোন। আমেরিকার প্রধানমন্ত্রী দিছে, পার্শ্ববর্তী দেশ ভারতের প্রধানমন্ত্রী মোদিজি দিছে। কথা বলেন। তাহলে আমার আপনার এই বডি দিয়েছেন একজন, জোরে কোন তিনি কে? শুধুমাত্র বডি দিয়ে ক্ষান্ত করেন নাই, আল্লাহ রব্বুল আলামিন আমাকে আপনাকে তামাম দুনিয়ার মধ্যে হাজার হাজার সৃষ্টির কুলের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন আমাকে আপনাকে সর্বশ্রেষ্ঠ মাখলুক বানাইছে। জোরে কোন সুবহানাল্লাহ।